আমরা কিন্তু puri ঢুকে গেছি, এই যে puri ঢুকছি, এখন বাজে 1টা। আমরা puri চলে এসেছি, আমরা এখন বাজে 1টা, আমরা puri চলে এসেছি।
হ্যাঁ
সবাই কি আনন্দ, কি আনন্দ।
সবাই আছি আমরা। চলো,
একটা কথা বলবো, এই স্যুপটাই আমরা ওই সামনে থেকে নিলে কিন্তু ভালো হয়।
চলে এসেছি সব, আমরা puri স্টেশনে চলে এসেছি। আমাদের ট্রেন একদম অন টাইমে, এখন 1টা বাজে, আমরা প্রায় 1টা বাজে 5 মিনিট আগে ঢুকে গেছি। কালকে সকালে 6টা 10-এ ট্রেন ছিল,
কালকে সকালে না, আজকে সকালে।
আজকে সকালে, সরি, যেহেতু ওখানে সারা ছিলাম বলে বুঝতে পারছি না সকাল রাত কোনটা।
আমরা কালকে, হ্যাঁ কালকে বেরিয়েছি তো,
যাই হোক, এখন এসে গেছি, এসে আমরা এখন অটো ধরবো, অটো ধরে আমরা puri একদম হোটেলে চলে যাবো।
যাবো হোটেলে। আর এখানে আছে আমাদের full team, Sumi simple life, ওই যে উজ্জ্বল, সুমি সবাই আছে। এখানে আছে আমি। জয় জগন্নাথ, চলো
চিল্কা যাবে?
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। আমরা কিন্তু puri পৌঁছে গেছি বন্ধুরা।
এখন
তিনবার গেছি।
তো হ্যাঁ এখন আমরা হোটেল,
হোটেলে যাচ্ছি আমরা, তারপরে কিন্তু আমরা জগন্নাথ দর্শনে যাব,
হ্যাঁ একদম আমরা স্নান করে ঠাকুর দর্শনে যাব।
কারণ আমাদের যাত্রাটা জগন্নাথকে দর্শন করে শুরু করব।
একদম আমরা ঘোরাঘুরি একদম প্রথমে পুজো দিয়ে তারপরে আমরা ঘোরাঘুরি স্টার্ট করবো। আর এই দেখো পেছনে
চিল্কা কত? চিল্কা 2000 টাকা।
সবাই আছি আমরা।
সবাই, পুরো ফুল টিম। দেখো এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু puri চলে এসেছি।
এই যে puri তে
তো এখন অনেক বেলা হয়ে গেছে, প্রায় 2টো বেজে গেছে। আমরা ট্রেন থেকে নেমেছি, অনেকক্ষণ হয়ে গেছে। এখন আমরা খাবো, আগে খেয়ে দিয়ে স্নান করে পুজো দিতে যাবো মন্দিরে। চলো
এই যে সব সেলফি চলছে। এই হচ্ছে সিগাল হোটেল, আমরা আগের কালী পুজোর সময় ছিলাম। এই হচ্ছে সমুদ্র। এই যে সুমিরা, কি হলো? চলো চলো চলো।
বন্ধুরা, আমরা চলে এসেছি কিন্তু দুপুরে লাঞ্চ করতে সিগালের রেস্টুরেন্টে। তো এখন আমরা খাবো। এই সবাই বসে পড়েছে, সবার প্রচন্ড।
খুব মানে সেই বন্দে ভারতে কি দিয়েছিল সেদ্ধ সেদ্ধ খেয়ে একটু পেট ভরে
খুব খিদে পেয়ে গেছে, খেতেই যাবে এখন। ওটা ডায়েট, ওটা ডায়েটের জন্য, ও আমাদের চলবে না।
সবাই রোগা হয়ে গেছে খিদে।
কাকু কি চিন্তা করছো?
কাকু কেমন লাগছে, কি চিন্তা করছো?
ও ওদিকের কথা শুনছি, ওদের আবার খুব ভালো হয়েছে। আমরা সিগালে চলে এসেছি খাওয়ার জন্য, এখন খাওয়া দাওয়া করব
এখন খাওয়া,
হ্যাঁ একদম
পেট পুরে, তারপরে সব কাজ, সব কিছু
তারপর সব করবো।
একদম একদম, ঝটপট খাবারের অর্ডার দাও, ঝটপট ঝটপট।
আগে খাওয়া দাওয়া।
ঠিক আছে, চলো সবাই বসো, বসে যাও, সেটিং করে বসে যাও সবাই।
এসেছে ফাইনালি আমাদের খাবার। সুমি তো এখানে খিদেতে রোগা হয়ে গেছে, সুমি রোগা হয়ে গেছে, একেই তো রোগা, তারপরে আরো রোগা হয়ে গেছে।
কিন্তু ওয়েটিং লিস্ট হয়েছে, এখন কনফার্ম সিট কনফার্ম হয়নি।
খাবারটা দেখে শান্তি শান্তি লাগছে।
খাবার এসছে, এখন আমরা হামলে পড়বো খাবারের উপর, কারণ দেখো এতটা খারাপ এই খাবার দেখে এখন খাবার রাখতে
খালি থালা খাচ্ছি, খিদে পেয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেবে দেবে দেবে। চিকেন আলু দিয়ে চিকেন, চিকেন কি?
এটা প্রন মালাইকারি, কিন্তু আমাদের রাইস কোথায়?
এই সাবাস, চিংড়ি মাছের মালাইকারি, এটা ডাল। আহা, ডাল দিয়ে ধোয়া উঠছে।
আবার এসে গেছে ঝুরি আলু ভাজা, স্যালাড, এই যে স্যালাড,
আমার ভাই অন্ধকারে পড়ে পড়ছে দেখো, ফ্ল্যাশ তো তোর জ্বলছেই না।
এই যে সব বসে আছে, সব খাওয়ার ব্যবস্থা হয়ে গেছে।
না তুই তুই জ্বালাই এই দিকটা, তুই ওই সাইডটা কর।
এখন এত খিদে পেয়েছে আমাদের, আর টাইম নেই, শুধু রাইসটা দিতে বাকি। দেখো এমন অবস্থা, রাইস পরে এখন আলু ভাজাই শুরু হয়ে যাচ্ছে আমাদের। এই সব শুকিয়ে গেছে মুখ চোখ। তোমায় দিয়েছে?
ভাতই আসেনি, শুধু একটু আলু ভাজা এসছে, ওই জন্য
এখন শুধু ভাতটা দিলে আমাদের হয়ে যাবে। এই যে এদিকে এক টিম, এদিকে এক টিম। চিকেন দিয়েছে ওদিকে, সালাদ। এবার রাইস দিয়েছে, খাওয়া শুরু হয়ে গেছে। এই যে সুমি, উজ্জ্বল সবাই বসে আছে, নিয়ে নেবে? ওকে আমিই বলেছিলাম সার্ভ করে দেওয়ার জন্য। চলো তবে দিয়ে দাও।
নে আলু ভাজাটা নিয়ে নে, নিয়ে খা।